নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে গিয়ে সোমবার, আর সোমবার মানেই সকালের একটা ব্যস্ততম দিন। যেমন আপনাদের দাদা ভাইয়ের অফিস আছে, আর রয়েছে শিনুর স্কুল। তো সেই মতো না সকাল থেকেই কিন্তু আমার কাজবাজ শুরু হয়ে গেছে। সকালে সমস্ত কাজবাজ সেরে এখন কিন্তু চলে এসেছি সকালের খাবার বানাতে। তো সকালে আজকে আপনাদের দাদাভাই ওটস খেয়ে তারপর অফিস যাবে, এরপর দুপুরে এসে কিন্তু খাওয়া দাওয়া করে যাবে। তো এখানে দেখুন ওটসের ভেতর কী কী দিই সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা এখানে আমি দুধটা বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ওটস। তো ওটসের ভেতরে এবার দিয়ে দিচ্ছি দুটো খেজুর। তো খেজুরটা দিলে না বেশ একটা মিষ্টি মিষ্টি লাগে, এতে করে মনে হয় না যে এর ভিতর কোনো চিনি দিইনি, খেতে কিন্তু ভালো লাগে। মানে চিনির পরিবর্তে এই খেজুরটা আমি দিচ্ছি। তা এই খেজুরটা বেশ ভালো, এর থেকে শুকনো খেজুর যেটা থাকে ওটা দিলে আবার খুব একটা ভালো লাগে না। আবার একটা থাকে যে আরও বেশি নরম, মানে যেটা ধরুন মানে ওই গুড়ের ভিতর ভেজানো থাকে, তা ওইটা দিচ্ছি না, এটা হচ্ছে কি একদম পাকা খেজুর, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তা দেখুন সমস্ত কিছু মোটামুটি দেয়া হয়ে গেছে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের সকালের ব্রেকফাস্ট। তা এইটাই হচ্ছে কি সকালের আমাদের খাবার ছিল। যেহেতু কয়েকদিন ডায়েটে ছিলাম আর কালকে রবিবার একটু উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য ভাবলাম যে আজ থেকে মানে একটু আবার একটু হেলদি খাবার খাওয়া যাক। তাই যে এখানে দেখুন এটাই ছিল সকালের খাবার। তা এটা খেয়ে আপনাদের দাদাভাই মোটামুটি অফিসে চলে যাবে। তা ওর খাবারটা সরিয়ে রেখে এবার আমি বানাচ্ছি শিনুর জন্য সকালের খাবার। তো শিনুও তো স্কুলে যাবে, সেজন্য ওর খাবারটা ওই যে রেডি করে নিচ্ছি। তাই এখানে দুধ গরম করে ওই দুধের ভিতর কিন্তু দিয়ে দিলাম ওই দুই চামচ মতন কর্নফ্লেক্স। তো কর্নফ্লেক্সটা দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি ওই দুই চামচ পরিমাণে বর্নভিটা। তো শিনু বর্নভিটা দিয়ে এই দুধ খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, মানে কর্নফ্লেক্স দুধ ওর খুবই পছন্দের একটা খাবার। তো সকালে তো ওকে প্রতিদিন ভাতই করে দিই, মানে ভাত খেয়ে ও স্কুলে যায়, কিন্তু মাঝে মাঝে না ও খুব বায়না করে যে না ভাত খেয়ে যাবে না। তো সেদিন হয়তো এরকম একটু দুধ কর্নফ্লেক্স অথবা একটু ম্যাগি করে দিই। তো আজকে দুধ কর্নফ্লেক্স করে দিয়েছি, তো এইটা খেয়ে ও যাবে আর ওটস খেয়ে আপনাদের দাদাভাই ডিউটি যাবে। তাই দেখুন এখানে ওকে খেতে দিয়েছি আর ও কত খুশি মনে খাচ্ছে। আর দুধ কর্নফ্লেক্স করে দিলে না ও দুধ কর্নফ্লেক্স হাত দিয়ে খেতেই বেশি পছন্দ করে। ও বলে না মা আমি হাত দিয়ে খাবো। ওর কিছু কিছু পছন্দের খাবার আছে যেগুলো না কিন্তু ও হাত দিয়ে খেতেই বেশি পছন্দ করে, যেমন বিরিয়ানি, এই দুধ কর্নফ্লেক্স, এগুলো না কিন্তু হাত দিয়েই বেশি খেতে পছন্দ করে। তো তারপর ও ম্যাগিটাও কিন্তু হাত দিয়েই খায়। তো তারপর ওকে স্নান করিয়ে কিন্তু এই যে আমি রেডি করিয়ে দিচ্ছি স্কুলে যাওয়ার জন্য। তো স্কুলে যাওয়ার আগে না সকালবেলায় থাকে আমার একটা যুদ্ধ, মানে সকাল ওই ধরুন এগারোটা পর্যন্ত আমার এই যুদ্ধটা চলতে থাকে। তো সকালে সমস্ত কাজবাজ সেরে রান্নাবান্না করে শিনুকে রেডি করিয়ে খাইয়ে দেয়, স্কুলে পাঠাতে হবে, আপনাদের দাদাভাই অফিসে যাবে, সব দিক কিন্তু আমার দেখতে হয়। আবার বাড়ির কাজবাজ তো সমস্ত রয়েছেই। তো শিনু তো চলে স্কুলে চলে যাওয়ার পরে কিন্তু আমার কাজের একদম মানে কোনো ফাঁক থাকে না, কারণ সকালে আরও অনেক কাজবাজ থাকে, স্নান পুজো থাকে, রেডি হয়ে কিন্তু আবার শিনুকে আনতে যেতে হয়। সারাদিনে কিন্তু প্রচুর কাজ থাকে। দেখে মনে হয় যে বাড়িতে কম লোক কিন্তু কোনো কাজ নেই। আমি অনেকের মুখে এই কথাটা শুনেছি যে তোমাদের বাড়িতে তো কম লোক, তো কাজও তো কম, মানে কোনো কাজ নেই।
কিন্তু সেটা একদমই না, দুজন থাকি অথবা পাঁচজন, সবার বাড়িতে কিন্তু কাজ সমানই থাকে। আর বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু অনেকে আছে যেগুলো বোঝে না, বলে যে দুজনের আর কি কাজ থাকে, কিন্তু বিশ্বাস করেন দুজনেরও যে কাজ থাকে পাঁচজনেরও সেই কাজ থাকে। মানে সেই যে ঘর গোছানো অথবা জামা কাপড় কাচা, রান্না করা, সব কিছু তো আমারও রয়েছে। তো সেই মতন কিন্তু সমস্ত কাজবাজি আমারই করতে হয়। আর যেহেতু আমার এখানে কোনো কাজের লোক নেই, আমাকেই সব কিছু দেখতে হয়, সেজন্য কিন্তু খাটনিটা একটু বেশি হয়ে যায়। তো দেখুন এখানে শিনুকে কথা বলতে বলতে কিন্তু রেডি করিয়ে দিয়েছি, আর অনেকটা সময় লাগে ওকে না খাওয়াতে। তো খাওয়াতে বসে ওখানে কিন্তু আমার অনেকটা সময় চলে যায়, সেই জন্য কিন্তু ওকে একদম আমি রেডি টেডি করে তারপর খাওয়াতে বসি। তো দেখুন মুখের ভিতর নিয়ে একদম মানে একদমই চিবোবে না, শুধু বসেই থাকবে, সেজন্য মাথাটা কিন্তু একদম গরম হয়ে যায়। তো অনেক কষ্ট করে খাওয়া দাওয়া শেষ করে এই যে কিন্তু এবার যাবে স্কুলের জন্য। তো স্কুলে যাওয়ার জন্য মানে প্রত্যেক দিনের মতন ও ঠাকুরকে প্রণাম করে, আমাদের প্রণাম করে তারপর কিন্তু স্কুলে যাবে। তো এই যে আপনাদের দাদাভাই ওকে গিয়ে এখন দিয়ে আসবে, আর আনতে কিন্তু আমারই যেতে হবে। তো যাই হোক, আপনাদের দাদাভাই চলে গেল। আর আজকে বেশ সুন্দর রোদ উঠেছে, শুধু আজকে বলবো না, দু একদিন ধরে কিন্তু খুব সুন্দর রোদ উঠছে। তো আপনাদের দাদাভাইও এর মাঝে খেয়ে দিয়ে কিন্তু অফিস চলে গেছে। তো তারপর কিন্তু এই যে আমি স্নান আর পুজোটাও কিন্তু করে নিয়েছি। তো স্নান পুজো করে তারপর আমি চলে এসেছি কিন্তু এই যে দুপুরে রান্নার জন্য। যেহেতু আপনাদের দাদাভাই সকালে ওটস খেয়ে অফিসে গেছে, তাই এসে কিন্তু দুপুরের খাবার খাবে। তো দুপুরের জন্য করছি এই যে ডাল। তো এখানে আমি মটর ডাল নিয়েছি, আর ডালটাই কিন্তু বেশ ভালো করে ধুয়ে তারপর প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নেব। তো কয়েকদিন ধরেই তো মানে আমরা ডায়েট করছিলাম, বারবার একই কথা চলে আসছে জানি না কেন। তো যাই হোক, সেই ডায়েটের জন্য কিন্তু আজকে দুপুরবেলাও মানে আমরা একটা নর্মাল খাবারই খাচ্ছি। তো তার জন্য এখানে দেখুন ডালটাকে বেশ ভালো করে সিদ্ধ করে নিয়ে ডাল রান্না করে নেব। আর এই ডালের সঙ্গে কিন্তু আমরা দুপুরে খাবো মুড়ি। তো এইটাই থাকবে কিন্তু দুপুরের খাবার। তো আপনাদের দাদাভাইকে জিজ্ঞেস করতে ও বললো যে না, ডায়েটের খাবারটাই খাবে, একদম নর্মাল খাবার। আর মানে যেহেতু কালকে বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া হয়েছিল সেই জন্য কিন্তু অনেকটা রিচ খাওয়া হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আজকের খাবারটা নর্মালি খাওয়া হচ্ছে। তাই এখানে দেখুন মটরের ডালটা মানে মটর ডাল আমি ফোড়ন দেবো এখন, তার জন্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি একটা টমেটো। তো টমেটোটা একটুখানি নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম আদা আর জিরে আর কাঁচা লঙ্কা বাটা। তো সমস্ত কিছু বাটাটা মানে মশলা টশলা দিয়ে তারপরে যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা সব কিছু একটু মানে কিছুটা সময় ধরে একটুখানি কষিয়ে নিয়ে তারপর কিন্তু সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। তো মটর ডাল সাধারণত আমি এইভাবেই রান্না করি। আবার অনেক সময় আছে এর ভিতরে আমি পেঁপে দিয়ে রান্না করি, লাউ দিয়ে রান্না করি, মানে যখন যেরকমটা হয় তখন সেরকম করে রান্না করি। তা দেখুন আজকে আগেই তো বলেছি যে বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, দেখুন আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। আর আমার এই জানলা দিয়ে না এই বাইরের পরিবেশটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আমার ডালটা মানে কিছুটা সময় ফুটিয়ে নেব। তা দেখুন কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি ডাল, ডাল কিন্তু এখানে প্রায় হয়ে এসছে। আর এরই মাঝে কিন্তু জানালা দিয়ে খুব সুন্দর একটা রোদ এসে কড়াইয়ের ভিতর পড়েছে, দেখেছেন? জানলার যে রডগুলো না সেইগুলো না মানে সেগুলোর ছায়া কড়াইয়ের উপর পড়েছে। এবার নামানোর আগে না ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি ভাজা জিরের গুঁড়ো, এতে করে কিন্তু ডালের টেস্টটা অনেকটা বেড়ে যাবে।
তো দেখুন রোদ কিন্তু একদম আমার জানলার উপর এসে পড়েছে। শীতের সময় না রোদটা আরও অনেকটা বেশি পড়ে, সেই সময় এখানে দাঁড়িয়ে রান্না করলে গায়েও কিন্তু খুব সুন্দর রোদ পড়ে, মানে এই টাইমটা রান্না করলে রোদটা খুব ভালো লাগে আর কি। তো এখানে দেখুন ডাল রান্না হয়ে গিয়েছে আমার, আর কিন্তু কোনো কিছুই রান্না করব না, শুধু এই ডাল আর সঙ্গে থাকবে মুড়ি। তো ডাল মুড়ি খেতে আমার তো বরাবরই খুবই ভালো লাগে, শুধু ডাল মুড়ি বলবো না, যে কোনো তরকারি দিয়ে মুড়ি খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, মানে ভাতের থেকে রুটির থেকেও কিন্তু মুড়িটা খেতে আমি বেশি পছন্দ করি। তো এখানে দেখুন ডাল মুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা শসা কুচি, মানে শসা আর কাঁচা লঙ্কা কুচি। তো এখান থেকে অর্ধেকটাই যে আপনাদের দাদাভাই নে মানে দাদাভাইকে দেবো, আর অর্ধেকটা কিন্তু আমি নেব। তো অর্ধেকটাই যে নিয়ে নিচ্ছি আমি, এবার আমরা খাওয়া দাওয়া করবো। ওদিকে কিন্তু আপনাদের দাদাভাইকে অলরেডি আমি দিয়ে দিয়েছি, মানে ও তো চলে এসছে, আর শিনুকে গিয়েও কিন্তু স্কুল থেকে ওই নিয়ে এসছে, আমার আর যাওয়া লাগেনি। ও এসছে বললো যে না আমার কাছে টাইম আছে, সেই জন্য কিন্তু ও গিয়ে নিয়ে এসেছিলো। তাই এখন এই যে আমরা সবাই বসে কিন্তু দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আমার খাবার দেখে না শিনুরও খেতে ইচ্ছা করছে, ও বলছে মানে শিনুও দেখছি ইদানিং মানে মুড়িটা খেতে বেশ পছন্দ করছে আর কি, কিন্তু পছন্দ করলে তো হবে না, ওকে তো ভাতই খেতে হবে। তা উপর থেকে যে শশা খাচ্ছিল ও। তো তারপরে আমি খাওয়া দাওয়া করে শিনুকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি বসে গেছি সেলাই মেশিনের কাজ করতে, কারণ এখানে আজকে আমি কিছু কাজ করব, যেহেতু সামনেই আসছে দুর্গাপুজো, আর দুর্গাপুজোর জন্য না অনেক শপিং করা হয়েছে, আর সমস্ত ড্রেস তো আর ফিটিংস থাকে না, তো সেইগুলো না কিন্তু ফিটিংস করছি। যেহেতু আমার কাছে মেশিন রয়েছে সেজন্য ভাবলাম যে কেন বাড়িতে নিয়ে যাব, ওখানে গিয়ে আবার ট্রেলারকে দিয়ে মানে ফিটিংস করাতে হবে, এতে কিন্তু নিজেই করে নিয়ে যাই। তো এখানেই দেখুন নিজেই বসে পড়েছি নিজের জিনিসপত্রগুলো সব ফিটিংস করার জন্য। তো পুজোতে যেহেতু আমরা বাড়িতে যাব, কারণ প্রত্যেক বছর দুর্গাপুজোয় না আমরা বাড়িতেই থাকি, তো সেই জন্যই কিন্তু এই যে শিনু এখানে মানে আমরা আর কদিন পর বাড়ি যাব সেটাও কেটে কেটে দাগ দিচ্ছে, মানে লিখে নিয়েছে, আর প্রত্যেক দিন কিন্তু একটা করে অক্ষরও কেটে দিচ্ছে। তো তারপরে যে শিনু ঘুম থেকে উঠে গেছে আর এখন খাচ্ছে এই যে কেক, আপনাদের দাদাভাই ওকে এনে দিয়েছিল সেটাই কিন্তু এখন খাচ্ছে। আর এরপর কিন্তু ওকে একটু পড়াতে বসাবো। তো ওকে কিছুটা টাইম পড়াশোনা করিয়ে তারপর আবার চলে এসেছি কিন্তু রাতের রান্না করতে। আর রাতে না কটা ভাত করছি, একদম ধরুন এক একজনের ওই এক কাপ মতন ভাত হবে সেরকমটা মাপের কিন্তু করছি, কারণ ফ্রিজে না কয়েকটা ইলিশ মাছ রয়েছে, যেহেতু মানে কিছুদিন আগে ইলিশ মাছ অনেকগুলো না এনে রাখা হয়েছিল, তাই অনেক কটা কিন্তু রয়েছে। তা সেই মাছটা তো শেষ করতে হবে, যেহেতু কয়েকদিন পর আমরা বাড়িতে চলে যাব, আর বাড়ি থেকে ঘুরে আসতে অনেক দিন সময় লেগে যাবে, তো সেই জন্য মানে মাছগুলো না কেমন একটা না টেস্ট চেঞ্জ হয়ে যায়। তাই বললো যে আপনাদের দাদাভাই সে মাছগুলো না তো খেতে হবে, তো মাছ খেতে হলে তো মাছ দিয়ে তো আর মানে ইলিশ মাছ দিয়ে বিশেষ করে ওইগুলো দিয়ে তো আর রুটি কি অথবা মুড়ি এসব খাওয়া যায় না, ওর জন্য কিন্তু ভাতটাই লাগে। সেই জন্য বললো অল্প কটা ভাত করো, যেটা খেলে হয়তো অসুবিধা হবে না। তো সেই মতন এখানে আমি ইলিশ মাছ করছি আলু আর বেগুন দিয়ে। আর দেখতেই তো পেলেন যে অল্প তেলে রান্না করছি, কড়াইতে কিন্তু একটুখানি তেল দিয়েছিলাম, আর তারপর আলু আর তোমার বেগুনটা একটুখানি নেড়ে চেড়ে তারপর কিন্তু মশলা আর টমেটোটা আমি একসঙ্গে কষিয়ে নিচ্ছি। মানে আমি এখানে কিন্তু কোনো রকম মানে বেশি তেল ব্যবহার করব না বলে কিন্তু আজকে অন্য স্টাইলে রান্না করছি। ইলিশ মাছ দিয়ে না কয়েকদিন হলো যে আমি এটা ওটা মানে একটু এক্সপেরিমেন্ট করে রান্না করছি।
মানে আজকেও সেরকম একটা ধরুন একটা উল্টোপাল্টা রান্না আর কি। তো এখানে দেখুন আজকে করব এই ইলিশ মাছটা একদম না ভেজে। তো ইলিশ মাছটা তো ভাজলাম না, সোজা কিন্তু ঝোলের ভিতর আমি দিয়ে দিলাম। সমস্ত কিছু মানে মশলা টশলা কষিয়ে ঝোল ফুটিয়ে ঝোলের ভেতর কিন্তু মাছগুলো না দিয়ে দিয়েছি। এইবার ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব, মানে যতক্ষণ না সমস্ত কিছু সিদ্ধ হয়ে যাচ্ছে আর কি। তা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, সেজন্য লঙ্কাটাও দিয়ে দিলাম। তা দেখুন অনেকটা সময় রান্না করে নিয়েছি, মাছ আলু বেগুন সব কিছু কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার এই তরকারিটা হয়েও গেছে। বিশ্বাস করুন আমরা ভাবতেই পারিনি যে ইলিশ বেগুনের এই টেস্টটা মানে একদম অন্যরকম, এতটা ভালো লাগবে আমরা বুঝতেই পারিনি। তো যাই হোক, এটাই হচ্ছে গিয়ে আমাদের রাতের খাবার।